Rukmini is junior to me, R as an actor আমি সমস্ত অ্যাক্টরের হার্ডওয়ার্ক এবং এক্সাইটমেন্টটা বুঝতে পারি।
দিব্যজ্যোতির কাস্টিংটাই সবচেয়ে ডিফিকাল্ট ছিল, মানে এখনও মানুষ যিশুকে চোখ বন্ধ করলে যিশুকে দেখতে পায়। পোস্টপোন করি, তখন দুটো আরও বিনোদিনী অ্যানাউন্সমেন্টের জন্য পোস্টপোন করি। Noti Binodini নিয়ে ভগৎ সিং করার কোনো দরকার নেই যে 5টা ভগৎ সিং হচ্ছে একসাথে। হ্যাঁ,
Chaitanya Mahaprabhu তো পলিটিক্যাল আর কিছু আছে, সিনেমার পর্দায় পলিটিক্সটা দেখা যাবে।
আমি ভীষণ এক্সাইটেড, কারণ এইটা একটা মানে সাবজেক্টটা প্লাস সৃজিত ডিরেক্ট করছে।
চৈতন্যদেবের জীবন নিয়ে বড় পর্দায় আসছে নতুন ছবি লহ গৌরাঙ্গের নাম রে। দোলযাত্রার দিন সৃজিত মুখোপাধ্যায় আলাপ করালেন গোটা টিমের সঙ্গে। রানা সরকার এবং এসভিএফ এর যৌথ প্রযোজনায় এই ছবির প্রথম পোস্টারও প্রকাশ্যে এলো এদিন।
চৈতন্যের জীবনটা তিনটে সময়ের আতস কাছে দেখছি, 21st সেঞ্চুরিতে ফিল্ম, 19th সেঞ্চুরিতে থিয়েটার আর 16th সেঞ্চুরিতে অ্যাকচুয়াল জীবন। ছবিটা তো 6 বছর ধরে পরিকল্পনা চলছে, নানান কাঁটা ছেঁড়া, কাস্টিং নিয়ে, চিত্রনাট্য নিয়ে ভাবনা, এই সেই করে ফাইনালি 6 বছর পর হচ্ছে, এটাই ভালো লাগছে। দিব্যজ্যোতির কাস্টিংটাই সবচেয়ে ডিফিকাল্ট ছিল, কারণ চৈতন্যের কাস্টিং, অ্যাকচুয়াল চৈতন্যের কাস্টিং, Jisshu sengupta এমন একটা ইমেজ, এমন একটা মানে এখনও মানুষ যিশুকে চোখ বন্ধ করলে যিশুকে দেখতে পায়, তো সেটা very big shoes to fill, তাই না?
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
Subhashree সেই সময় প্রেগনেন্ট ছিল এবং প্রেগনেন্সির পর আমি ওকে বলেছিলাম যে এই মাসের মধ্যে এতটা ওয়েট ঝরাতে হবে to get back in shape. তো সেটাও তখন করতে পারিনি এবং আমাদের একটা ডেডলাইন ছিল, তো আমরা শিফট করে তখন প্রিয়াঙ্কার কাস্টিংটা করি এবং প্রিয়াঙ্কার লুক টেস্টও বেরো, লুক টেস্টের ছবিও বেরো। সো এটা আমি বলছি 2021 ওই সময়কার কথা। তো বাট ফাইনালি আমি হ্যাপি যে হচ্ছে, মানে Subhashree কেই আমার প্রথম চয়েস বিনোদিনী, তাকেই পাচ্ছি বিনোদিনী হিসেবে। প্রিয়াঙ্কার লুক টেস্টের পরেও পোস্টপোন করি, তখন দুটো আরও বিনোদিনী অ্যানাউন্সমেন্টের জন্য পোস্টপোন করি, একটা রামকমল এবং রুক্মিণীর বিনোদিনী, একটা প্রদীপ সরকার এবং কঙ্গনা রানাউতের বিনোদিনী। এবার ব্যাপারটা হচ্ছে যে এটা ইউনিটি না থাকলে সম্ভব না, ইউনিটি ছিল বলেই তখন ইনফ্যাক্ট রুক্মিণী তো এখন আমার ভালো বন্ধু, টেক্কার একসাথে কাজ করার পর, তখন তো আমি রুক্মিণীকে ভালো করে চিনতামও না, কিন্তু তাও আমি পিছিয়েছিলাম। রানাকে এটাই বলেছিলাম যে Noti Binodini নিয়ে ভগত সিং করার কোনো দরকার নেই যে পাঁচটা ভগত সিং হচ্ছে একসাথে। ওদেরটা হয়ে যাক, ওদের দুজনেরটা হয়ে যাক। যদিও এটা বিনোদিনী নিয়ে নয়, যদিও এটা Chaitanya Mahaprabhu, কিন্তু তার একটা বড় অংশ তো বিনোদিনী আছেন।
লহ গৌরাঙ্গের নাম রে ছবিতে বড় পর্দায় প্রথমবার দেখা যাবে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা দিব্যজ্যোতি দত্তকে। এই চরিত্রের জন্য নিজেকে কিভাবে তৈরি করছেন তিনি?
আমি স্কুল টাইম থেকে ওয়ার্কআউট করছি, মানে I hit the gym regularly. তো সেখানে কোথাও গিয়ে আমি অনেক চওড়া ছিলাম এর আগে, কয়েক মাস আগে অনেকটা চওড়া ছিলাম। তো সেখান থেকে মাসেল লস করে অনেকটা রোগা হয়েছি এবং আরও হতে হবে এই চরিত্রটার জন্য, এবং তার জন্য যা যা করার হয় আমি সেটা করছি। এবং যেহেতু আমি এটা ন্যাচারালি করছি, সে কারণে আমার একটু সময় লাগছে। এবং আমি এটুকু গ্যারেন্টি দিচ্ছি, আজকে এখন হচ্ছে মার্চ, এপ্রিল, মে, জুনে যখন তুমি আমাকে দেখবে তখন দেখবে অন্য একটা ছেলে রয়েছে।
আর যিশুদার ক্যারেক্টারটা দেখে সকলের আর কি মানে মনে বসে রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে কতটা?
আমারও মনে বসে রয়েছে, আমি লকডাউনে ওটা দেখেছি এবং ডেফিনেটলি উনি যখন স্ক্রিনে আসতেন মনে হতো গৌরাঙ্গই পাঠ করছে, মানে ওটা দারুণ ছিল। আমি যেহেতু Iskon এর সাথে একটু কানেক্টেড, মানে আমার ভালো লাগে Iskon এ যেতে, মায়াপুর যেতে, Iskon এ যেতে, কলকাতা Iskon, মায়াপুর Iskon. আমি কুম্ভ মেলাতেও গেছিলাম কয়েকদিন আগে। তো আমি স্পিরিচুয়ালি অনেকটা ইনক্লাইন্ড, মানে বলতে পারো আমি স্পিরিচুয়ালি ইনক্লাইন্ড, আমি ভালোবাসি এগুলো। তো মানসিকভাবে কোথাও লহ গৌরাঙ্গের নাম রে শব্দটা আমার অনেকটা কানেক্টেড আর কি।
নানা বিতর্ক পেরিয়ে তাঁর নটি বিনোদিনীর সঙ্গে আলাপ করালেন সৃজিত মুখোপাধ্যায়। বিতর্ক প্রসঙ্গে কি মত Subhashree গঙ্গোপাধ্যায়ের?
Rukmini is junior to me, R as an actor আমি সমস্ত অ্যাক্টরের হার্ডওয়ার্ক এবং এক্সাইটমেন্টটা বুঝতে পারি। আমরা যখনই কোনো কাজ করি সেই কাজটা নিয়ে ভীষণ এক্সাইটেড থাকি এবং রামকমলও জাস্ট বাংলায় তার প্রথম ছবি, তারা এক্সাইটেড হবে এবং এক্সাইটমেন্টে কেউ কিছু বলে দিতেই পারে তাদের ছবি নিয়ে, সেটা নিয়ে আমাদের কোনো খারাপ লাগার বিষয় নেই। শুধু এটুকুই বলবো যে এই ছবিটা is not only about Binodini, it's bigger than that. আমি ভীষণ এক্সাইটেড, কারণ এত বড় একটা ছবির পার্ট হতে পেরে, এত ইউনিক একটা গল্পের পার্ট হতে পেরে ভীষণ এক্সাইটেড। সৃজিতদার সাথে এতগুলো কাজের কথা হওয়ার পরেও কোনো না কোনো কারণে হয়নি। Finally we are working together, সেটা খুবই খুশির কারণ। সব মিলিয়ে ভেরি এক্সাইটেড।
গিরিশচন্দ্র ঘোষের চরিত্রে এই ছবিতে ব্রাত্য বসু।
আমি সৃজিত মুখোপাধ্যায়ের আমার পরিচালক, আমার ভাতৃপ্রতিম পরিচালক, আমি তাকে অত্যন্ত ভালোবাসি। তার সে যে গিরিশ ঘোষ চরিত্র আমায় নির্বাচন করেছে এবং বলেছে অটোমেটিক চয়েস, আমি তাকে কৃতজ্ঞতা জানাবো, আমি আমার অনেক ধন্যবাদ জানাবো।
সে যে আমাকে এই চরিত্র আমায় ভেবেছে। কেননা বাংলা থিয়েটারের 19th century যদি বাংলা থিয়েটারের, মানে কমার্শিয়াল থিয়েটার বলছি আমি, বাংলা কমার্শিয়াল থিয়েটার, তার যদি কোনো আদিপুরুষ থাকেন, সে নাটক লেখায়, নির্দেশনায়, অভিনয়, তিনি একজনই, তিনি গিরিশচন্দ্র ঘোষ। তা সেই গিরিশচন্দ্রের ভূমিকা অভিনয় করতে পারবো ভাবলে আমার তো খুবই রোমাঞ্চিত হচ্ছি, ভালো লাগছে।
লক্ষ্মীপ্রিয়ার চরিত্রে দর্শনা বণিক।
সৃজিতদার সাথে অনেক দিন ধরে কাজ করার ইচ্ছে ছিল, মাঝে একাধবার কথা হয়েও সামহাও কাজ হয়ে ওঠেনি। ফাইনালি এটা কাজটা হচ্ছে এবং এতজন মানে অ্যাক্টার্সরা আছেন, তাদের সাথে কাজ করতে পারবো সেটা নিয়ে খুব এক্সাইটেড এবং আমার চরিত্রটাও খুবই ইন্টারেস্টিং।
বিশেষ চরিত্রে দেখা যাবে সাংসদ পার্থ ভৌমিককেও।
আজকের এই বর্তমান সময়ে এই সিনেমাটা মারাত্মক প্রাসঙ্গিক। Chaitanyadev আমাদের যে ধর্মের কথা বলেছিলেন, আমার মনে হয় কোনো না কোনো জায়গায় হয়তো অগোচরে হোক কিংবা ভুলক্রমে হোক আমরা সেই জায়গা থেকে সরে যাচ্ছি। অতএব আজকের দিনে Chaitanyadev কে এস্টাবলিশ করা কিংবা তার পুরো ঘটনাবহুল জীবনীর কথা মানুষের জানা উচিত। এই হ্যাঁ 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 হ্যাঁ।
চৈতন্য প্রচণ্ড পলিটিক্যাল, Chaitanya Mahaprabhu তো পলিটিক্যাল আর কিছু আছে, তাকে নিয়েই তো আমরা সিনেমায় বানাচ্ছি, তো সেখানেই আলোচনা হবে সব, সিনেমার পর্দায় পলিটিক্সটা দেখা যাবে, রাজনীতি দেখা যাবে।
এই সময়ের একটি চরিত্রে দেখা যাবে Indraneil Sengupta কে। তার সঙ্গে জুটি বাঁধছেন ঈশা সাহা।
চরিত্রের নাম হলো পার্থ, আর ওই তিনটে ধাপের মধ্যে একটা ধাপে I belong, কিন্তু কি হচ্ছে এক্স্যাক্টলি ওটা বলতে পারবো না। আমি ভীষণ এক্সাইটেড, কারণ এইটা একটা মানে সাবজেক্টটা প্লাস মাউন্টিং ছবিটার সৃজিত ডিরেক্ট করছে, এসভিএফ আর রানা সরকার একসঙ্গে প্রডিউস করছেন, কাস্ট খুব ভালো, আনসাম্বল কাস্ট খুব ভালো। তাছাড়া সাবজেক্টটা হলো লহ গৌরাঙ্গের নাম, ছবির নাম। সো এই সব মিলিয়ে একটা আমার মনে হয় মাউন্টটা খুব ভালো।
তো এই স্টোরিটা একটু আলাদা, যেহেতু তিনটে স্টোরি তিনটে যুগের কথা আলাদা আলাদা ভাবে কিন্তু সাইমালটেনিয়াসলি চলছে তিনটে গল্প। তো এই গল্পটা একটুখানি আলাদা। তো কোনো একটা গল্পে, যেই গল্পটা আমি আছি, পার্ণ দিয়েছি, এটুকু বুঝতে পারছি, আর ইন্দ্রনীল রয়েছে, আমরা আমাদের একটা গল্প এটুকু জানি, বাকি অন্যগুলো সম্পর্কে সব বলা আমাদের আজকে বারণ।
বিশেষ চরিত্রে থাকবেন নীল ওরফে সুজন মুখোপাধ্যায়।
চৈতন্যকে কেন্দ্র করে এই মানে এটা অভিনব। আমার মনে হয় যখন মানুষ এটা দেখবে বড় পর্দায়, এটা আমার দৃঢ় বিশ্বাস, মানে ভীষণই একটা উপভোগ্য দলিল হয়ে উঠবে। এবং আমি এইটুকুই জানি, এটুকুই বলতে পারবো যে তিনটে যুগেই তিন রকমভাবে আছি, তার বেশি বলা এখন সম্ভব নয়, এটুকু জানি। এবার সেটা বদলেও যেতে পারে, নাও যেতে পারে, আমি জানি না। তো সেটা আমার কাছে একটা চ্যালেঞ্জিং অ্যাজ এ অভিনেতা হিসেবে। এবং আমি খুবই খুবই মানে সব ছবি এত উত্তেজিত করে না, এই ছবিটার জন্য খুবই উত্তেজিত হয়ে আছি কবে শুরু হবে।
এছাড়াও একটি বিশেষ চরিত্রে দেখা যাবে পার্ণ মিত্রকে। বিষ্ণুপ্রিয়ার চরিত্রে দেখা যাবে অলকানন্দাকে। সঙ্গীত পরিচালনার দায়িত্বে থাকবেন ইন্দ্রদীপ দাশগুপ্ত। পোশাক পরিকল্পনায় সাবর্ণী দাস, শিল্প নির্দেশনায় তন্ময় চক্রবর্তী এবং সিনেমাটোগ্রাফিতে শমিক হালদার। খুব তাড়াতাড়ি শুটিং শুরু হবে এই ছবির।